বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঈদের পঞ্চম দিনে আমি পদুয়াবাসীকে সর্বপ্রথম আমাদের প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সর্বপ্রথম আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সেই সাথে আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আমি ঈদ মোবারক জানাচ্ছি এবং উপস্থিত সবাইকে আমার সালাম, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আমরা কিভাবে ঈদ করেছি। আমরা ঈদের সময় আমাদের নেতাকর্মীরা ঘরে থাকতে পারেনি, কেউ শহরে, কেউ ঢাকায় গিয়ে, কেউ শহরে গিয়ে চাকরি বাকরি করে কোনোরকম জীবনযাপন করেছে এবং ঈদও ওখানে করতে হয়েছে। ঈদ, কোরবানি কোনোটাতেই ঘরে আসতে পারেনি। ঘরে আসলে মামলা, ঘরে আসলে হামলা, ঘরে আসলে পুলিশি তল্লাশি, যার ভয়ে আমরা দীর্ঘ ষোলো বছর পর আজ এই মুক্ত বাতাসে আমরা ঈদ উদযাপন করতে পেরে আমরা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তবে আমি একটা জিনিস এই গত বিগত পাঁচ তারিখের পর থেকে যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি, এখানে এখানে ডক্টর হাসান মাহমুদের বাড়ি হচ্ছে পদুয়াতে। এখানে ওনার অনেক ক্ষমতা ছিল, অনেক ক্ষমতা থাকার পরেও এই ক্ষমতাকে উপেক্ষা করে যেই ছেলেগুলা, যেই লোকগুলা, যে বিএনপির নেতা কর্মীরা লুকে লুকে এবং চুরি করে পর্যন্ত চিটাগং শহরে গিয়ে বিভিন্ন প্রোগ্রাম করেছে, দলীয় যত প্রোগ্রাম এসেছে, দলীয় যত কর্মসূচি এসেছে এসেছে সবগুলো সফল করেছে। এই কর্মসূচি করতে গিয়ে রাস্তায় রাস্তায় ব্যারিকেড হয়েছে, মার খেয়েছে এবং মামলা হয়ে যা জেল কেটেছে। এরপরও এই ওদের ক্ষমতা এবং ওদের ক্ষমতার দিকে লোভ করেনি, টাকা পয়সার দিকে লোভ করেনি। যে মানুষগুলো আজকে এত কষ্ট করে, বিশেষ করে এই পদুয়ার কথা বলতেছি আমি, কষ্ট করে এখান থেকে চিটাগং শহরে গিয়ে প্রোগ্রাম করেছে, আজ যখন ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, দেখা যাচ্ছে ওদের মূল্যায়নটা আস্তে আস্তে কমে যাচ্ছে। হাইব্রিডরা ঢুকে পড়েছে, ওরা ওদের তো টাকা আছে, ত্যাগী নেতাকর্মীদের তো টাকা নাই, ও টাকার কাছে সবাই বিক্রি হয়ে যাচ্ছে। ওরা আমাদের বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দদেরকে টাকা ইনভেস্ট করতেছে ওদের কাছে, ওদের টাকা নিয়ে কেউ বালির ব্যবসা, কেউ গাছের ব্যবসা, কেউ কাঠের ব্যবসা, বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে যাচ্ছে। ত্যাগী নেতাকর্মীরা কেউ খবর রাখতেছে না, অথচ দুঃসময়ে এরাই দলকে টিকিয়ে রেখেছিল। আর এখন বলতেছে আমরা তো চাপের মধ্যে ছিলাম, একটু সমস্যায় ছিলাম, আমরা চাপের মধ্যে থাকার কারণে একটু লিয়াজু করছি আর কি। আরে চাপের মধ্যে গিয়ে কি ওরা ছিল না? ওরা কি লিয়াজু করতে পারে না? সবাই যদি লিয়াজু করতো, সবাই যদি লিয়াজু করে ফেলতো, তাহলে এই দলটা আজকের দিনের এই পর্যন্ত আসতে পারতো না।
সুতরাং আমি বলবো এগুলো বলে লাভ নাই। আপনারা আছেন, থাকেন, কিন্তু আমাদের যারা দুঃসময়ে কষ্ট করেছে, মামলা হামলার শিকার হয়েছে, তাদের সাথে ধারাধারি করিয়েন না। তাদেরকে অন্তত তাদেরকে সামনের কাতারে থাকার সুযোগ দেন, তাদের সাথে ধাক্কাধাক্কি করিয়েন না। কিন্তু আমরা ত্যাগী, যারা কষ্ট করেছে, মামলা হামলার শিকার হয়েছে, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াই, আপনারা কিন্তু সুযোগ পাবেন না, দাঁড়ানোর সুযোগও পাবেন না। আপনারা আপনাদের সম্মান নিয়ে থাকেন। এখানে ঢুকে অতীতেও দেখেছি আপনারা দলে বিশৃঙ্খলা করেছেন, এখনো আপনারা বিশৃঙ্খলা করার আমাদের দলে ঢুকে আমাদের দলের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছেন। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করব, সবাই এদিকে সজাগ দৃষ্টি রাখবেন যাতে আমাদের দলে ঢুকে কোনো হাইব্রিড যাতে দলের বিশৃঙ্খলা করতে না পারে, কোনো ত্যাগী নেতা কর্মীর যাতে ক্ষতি করতে না পারে। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।